হুম, সবাই একটু যুক্ত হই, সবাই বন্ধু বাড়িয়ে নেই এই লাইভ থেকে। আপনার যতটুকু সাপোর্ট লাগে পরিচিত হয়ে আসুন, চলুন সবাই পরিচিত হই। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, শুভরাত্রি। হুম, ভালোবাসা রইল সবার জন্য, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম। হুম, তো সব সময় চাই আমরা একের অপরের সাথে সম্পর্ক ভালো রাখতে। কখনো আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, কারণ আমরা দুনিয়াতে পৃথিবীতে দুদিন আছে মাত্র। আজকে কথা বলতেছি, দশ মিনিট পরে আমরা সে কথা নাও বলতে পারি। তো সবাই আমরা সুন্দরভাবে কথা বলবো সবার সাথে, যত শত্রুই হোক আমরা একে অপরকে যত সম্ভব রেসপেক্ট করবো, অনেক অনেক সময় দেব। আজকে লাইভে আপনাদের যার যত সাপোর্ট লাগে দিয়ে দিব। হ্যাঁ, স্বাস্থ্য স্বাস্থ্য বা শারীরিক ও মানসিক সামাজিক সুস্থ থাকাকে বোঝায়। ইংরেজি হেলথ শব্দটি কোথা থেকে ইংরেজি এর মধ্যে ইংরেজি শব্দ হেলথ থেকে হেলথ থেকে হেলথ শব্দ থেকে এসেছে। স্বাস্থ্যের পাঁচটি নির্ধারক, স্বাস্থ্যের পাঁচটি নির্ধারক হলো পরিবেশ, বংশগতি, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, বংশগতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা ও পেশা। জাতীয় স্বাস্থ্য নীতি সর্বশেষ কত সালে প্রণীত? জাতীয় স্বাস্থ্য সর্বশেষ দুই হাজার এগারো সালে প্রণীত। জাতীয় স্বাস্থ্য নীতি কত সালে প্রণীত? দুই হাজার এগারো সালে প্রণীত হয়। এগারো সালে প্রণীত হয়। স্বাস্থ্যের পাঁচটি নির্ধারক কি? স্বাস্থ্যের পাঁচটি নির্ধারক পরিবেশ, বংশগতি, শিক্ষা, স্বাস্থ্য, পেশা। শিক্ষা সংস্থা বিশ্ব স্বাস্থ্য ডব্লিউএইচ এর মধ্যে স্বাস্থ্য স্বাস্থ্য বলতে শুধু রোগ বা দুর্বল অবস্থা বোঝায় না, বরং দৈহিক ও দৈহিক, মানসিক ও সামাজিক কল্যাণের পরিপূর্ণ রূপকে বোঝায়। A Treatise of Hygiene and Public Health গ্রন্থের রচয়িতা প্রখ্যাত চিকিৎসক Rabindranath Ghosh. A Treatise on Hygiene and Public Health public health গ্রন্থের রচয়িতাকে প্রখ্যাত চিকিৎসক রবীন্দ্রনাথ ঘোষ। জিআইএস এর পূর্ণরূপ কি? জিআইএস এর পূর্ণরূপ কি? Graphical Information System. G I S, G I S Graphical Information System, G I S Graphical Information System. স্বাস্থ্যের দুইটি পূর্ব শর্ত লেখো। স্বাস্থ্যের দুই পূর্ব সকলের সমান সুবিধা এবং চাহিদা মেটাতে সক্ষমতা। স্বাস্থ্যের দুই পূর্ব শর্ত হলো স্বাস্থ্যের দুই সকলের জন্য সমান সুবিধা এবং চাহিদা মেটানোর সক্ষমতা। সকলের জন্য সমান সুবিধা এবং চাহিদা মেটানোর সক্ষমতা। সুষম খাদ্য, সুষম খাদ্য সেই খাদ্যকে বোঝায় যা শরীরের জন্য প্রয়োজন খাদ্য বা খাদ্য বোঝায় যার মধ্যে শারীরিক প্রয়োজনীয় খাদ্য সব কয়টি। হ্যালো বন্ধুরা, হ্যাঁ, আমরা একে অপরের সাথে পরিচিত, একটু কমেন্ট করে, একটু লাইক করে, একটু লাইক করে সবাই একে অপরের সাথে পরিচিত হই। আমরা একে অপরের সাথে পরিচিত পরিচিত বাড়িয়ে নেই। লাইভে লাইভে প্রতিদিন আমি থাকি। আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলবেন, তো কাইন্ডলি কমেন্ট করে আমরা একে অপরের সাথে সম্পর্ক বাড়াই। লাইভ মানে সম্পর্ক বাড়ানো, লাইভ মানে সাপোর্ট, লাইভ মানেই এই আপনার কমেন্ট ধরে আমি আপনার পরিবারে যাব। আপনি আমার আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করি। ইউটিউব মানে এটা, ইউটিউব মানে ভালোবাসা, সবাইকে একসাথে নিয়ে কাজ করাই হলো ইউটিউব। সবাই, আপনি যদি আমাকে সাপোর্ট না করেন আমি আপনাকে সাপোর্ট করবো না কখনোই, এটাই নিয়ম। ইউটিউবে সবসময় আপনি একে অপরের সাথে সম্পর্ক রাখবেন, ভালো সম্পর্ক রাখবেন, দেখবেন সবসময় লাইক কমেন্ট শেয়ার করে দিচ্ছে। তাহলে দেখা যায় যে এই এই আপনার দ্রুত অগ্রগতি বাড়বে ইউটিউবে। যে যে যেখান থেকে দেখছি একটু লাইক দ্রুত কমেন্ট করি, যে যেখান থেকে একটু দ্রুত কমেন্ট করি। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে দেখতেছি। সবাই একটু সুন্দর করে গঠনমূলক কমেন্ট করি। লাইভে লাইভে যুক্ত হতে হবে না, লাইভে ওয়াচিং বাড়াই, একটু ওয়াচিং বাড়াই, সবাই একসাথে নিয়ে চলি আমরা ইউটিউবে। ইউটিউবে ইউটিউব হলো এমন একটা জায়গা যেখানে ভালোবাসার সম্পর্ক বাড়ানো যাবে, একে অপরের সাথে কমেন্টের মাধ্যমে পরিচিত হই আমরা। হুম, আমি অনেকের লাইভে থাকি, অনেকের লাইভকে আমি অনেক কমেন্ট করি যাতে ও ওনার লাইভটা দিয়ে এই ওনার ইউটিউব আইডিটা যাতে গ্রো হয়। আর আর যতটুকু সাপোর্ট লাগে দিয়ে দিই, ওনার আইডি শেয়ার করি অথবা যেটাই করি। উনি সুন্দরভাবে, আমাদের একটা স্যার আছে, উনি সুন্দরভাবে বোঝাই দিবে আপনাদের ইউটিউবে কী কাজ করতে হবে, কী কী কাজ করলে সফলতা পাবেন দ্রুত। ইউটিউবে আপনার যাদের ভিউ হয় না, আজকের টপিক হলো যাদের ভিউজ হয় না ইউটিউবে, তারা কী করবেন। তাদের দেখবেন, তাদের তাদের তারা ভিডিও ছাড়বেন রাত্রে সন্ধ্যা পাঁচটা থেকে রাত আটটার ভিতরে ভিডিও ছাড়বেন, ঠিক আছে। আর আপনার চাই যদি পারেন সপ্তাহে প্রতিদিন একটা রিলস ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও, যেটা শর্ট ভিডিও বলি আমরা, আমরা ফেসবুকে রিলস বলি আমরা। প্রতি সপ্তাহে একটা করে একটা করে লং ভিডিও আর দৈনিক একটা করে শর্ট ভিডিও ছাড়বেন, তাহলে দেখবেন আপনার আইডিটা আপনি গ্রো হবে, দ্রুত গ্রো হবে। আর সবাই আইডির ভিডিও দেখে চলে যাবেন না, ভিডিও দেখে এটা গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে দেখবেন যে আপনার এই কমেন্টের মাধ্যমে এই আপনার ফলোয়ার বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে। আপনার যে রিয়াকশনটা দিবে, আইডিতে গিয়ে যে রিয়াকশনটা দিবে, ওই রিয়াকশনের মাধ্যমে আপনার কিন্তু ফল এই এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট ইউটিউবে কিন্তু এঙ্গেজমেন্ট আছে, ফেসবুকে যেমন সরাসরি দেখায়, ইউটিউব কিন্তু সরাসরি দেখায় না। অ্যানালাইসিসে গিয়ে দেখলে দেখবেন আপনি অনেক কিছু দেখতে পারবেন অ্যানালাইসিসে। ইউটিউব স্টুডিও যার নাই ও ও দ্রুত ইনস্টল দিয়ে রাখবেন। নতুন নতুন কিছু পাইতে হলে এই আমার আইডিতে যুক্ত হবেন। আমার আইডি কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে এসপি ব্লগ আর একটা এটা হলো DoM Media. এখানে সব funny video, funny short, long video ছাড়ে না, এটা কম ছাড়ে, নতুন আইডি তো ওই জন্য। আমার ওইটাতে পাবেন আপনার অনেক কিছু পাবেন, ওইটাতে এসপি ব্লগ থেকে আপনি অনেক অনেক কিছু পাবেন। একটু আমরা কমেন্ট করি, কমেন্টের মাধ্যমে আমরা বন্ধুত্ব বাড়িয়ে নেব।
একে অপরের সম্পর্ক বাড়াবো, হ্যাঁ, পরিচিত হই, কমেন্টের মাধ্যমে পরিচিত হই। কমেন্ট আপনি যে যেখান থেকে দেখছেন খালি দেখলে হবে না ভাই, একটু কমেন্ট করলে দেখবেন যে আপনার কমেন্ট ধরে অনেকে যাইতেছে, আপনার কমেন্টে কমেন্ট করলে আপনার আইডিটা শো হবে, এখানে শো হলে সার্চ দিয়ে আপনার সাথে যুক্ত হতে পারবে। তো আমরা একটু কমেন্ট করি, একটু ভালো ভালো কমেন্ট করি, তাহলে দেখবেন যে না ভালো কিছু করতে পারছি। হ্যাঁ, সবাই দ্রুত কমেন্ট করে, সবাই একটু দ্রুত কমেন্ট করে। ওয়াচিং কমে কেন? ওয়াচিং তো ভালোই ছিল, তিরিশ জন প্লাস ছিল, এখন কমে গেছে, এখন জিরোতে আসছে। এখন সবাইকে দৌড়াদৌড়ি করতেছে নাকি? সাবস্ক্রাইবার সবাই একটু সাবস্ক্রাইব করে দেই লাইভটা, সবাই একটু সাবস্ক্রাইব করে দেই। হুম, যারা যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করো, কমেন্ট করো ভাই, জলদি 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 কমেন্ট করো, জলদি কমেন্ট করো। তোমার এই কমেন্টের মাধ্যমে তোমাকে সাপোর্ট দিয়ে আসবো, তোমার এই কমেন্টের মাধ্যমে সাপোর্ট দিয়ে আসবো। কারো কোনো সারা শব্দ পাচ্ছি না, ব্যাপার কি? সবাই কি ঘুমাচ্ছে না? ঘুমে ঘুমে লাইভ দেখতেছে আমার নাকি? কারো কোনো সারা শব্দ পাচ্ছি না, ব্যাপার কি? এত ওয়াচিং কম হলে কীভাবে হবে ভাই? এত ওয়াচিং কম হলে কীভাবে হবে? সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইক কমেন্ট করি, লাইক কমেন্ট করে, একটু জলদি জলদি লাইক কমেন্ট করি। সবাই চাই চাই দেখতেছে নাকি? কোনো কমেন্ট পাচ্ছি না, একটা দুইটা কমেন্টও পাচ্ছি না। তোমার আচ্ছা কমেন্ট না করলে নাই, আমার তো দরকার না। আমার সাবজেক্টগুলো হলো যে আপনার আপনার যদি রিয়েলি ইউটিউবার হয়ে থাকেন, ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে রিয়েলি, তাহলে অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও কমেন্ট করলে, অন্য অন্যের ভিডিও কমেন্ট করলে আপনি আপনার এই কমেন্টটা ধরে আপনি আইডিতে আসবে, আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট লাইক কমেন্ট যা লাগে শেয়ার করে দিবে, ঠিক আছে? আপনি অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করুন, অনেক অন্যের ভিডিও বেশি বেশি কমেন্ট করুন, বেশি বেশি রিয়াকশন দেবেন, যাতে আরেকজন আইডিতে নোটিফিকেশনটা যায়। নোটিফিকেশন না গেলে আপনি আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। নোটিফিকেশন গেলে না গেলে আপনার আইডি ভিডিও কখনো ভাইরাল হবে না। দৈনিক মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ভিডিওতে আপনি কমেন্ট করেন, কমেন্ট করেন, রিয়াকশন দেন, কমেন্টে রিয়াকশন দেন, দেখবেন আপনার এই ভিউ বাড়তেছে দিন দিন হাজার হাজার যে মানুষের যারা যারা বড় বড় যারা কি ভিডিও তৈরি করে ওদের এত ভিউ ভিউ কেন? ওদের ভিউ কারণ হচ্ছে ওদের ভিডিও কোয়ালিটি ভালো, এক দ্বিতীয়ত ওরা ওরা অন্যের ভিডিওতে কমেন্ট করে, অন্যের ভিডিও কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে, ঠিক আছে? এই জন্য ওনাদের এত ভিউ। তো আমি একটা কথা বলতে চাই যে যারা নতুন আছে ওরা সুন্দরভাবে কাজ করেন, সুন্দর করে কোয়ালিটি কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করি, তাহলে দেখবেন দ্রুত সফলতা পাওয়া যাচ্ছেন, ঠিক আছে? আর কিছু বলার নাই, আমি লাইভ বেশি থাকবো না, আর দশ বারো মিনিট আছি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু পরিচিত হই, কমেন্টের মাধ্যমে পরিচিত হই। এই কমেন্ট না করলে কিন্তু এই বন্ধু পাবেন না, কমেন্ট না করলে সাবস্ক্রাইবার পাবেন না আপনার চ্যানেলের জন্য। হুম, সবাই দেখি ওই যে মহিলা মানুষটা এই ভিডিও এই লাইভ করে, ওইখানে উড়া দুরা কমেন্ট করে কি রীতি কিচ্ছা, আর আমরা লাইভ করলে ওয়াচিংই পাই না, ঠিক আছে? সবাই ওই দিকে চিন্তা ভাবনা, দেখো মেয়ে মেয়ে বাড়িতে গিয়া এই কমেন্ট করলে কি হবে ভাই? ওরা কি সাপোর্ট করবে আপনাকে? কখনো সাপোর্ট করবে না। ওনারা শুধু ওনাদের ইনকাম বাড়ায় নিতেছে। আমি বলতে চাই যে আপনি আপনার আইডির জন্য কিছু করতে হলে আমাদের মতো যারা আছে ওদেরকে আপনি এই লাইভে কমেন্ট করতে হবে, ঠিক আছে? কারো কোনো কমেন্ট সারা শব্দ হইতেছে না। ব্যাপার কি, আমার কমেন্ট অপশন কি বন্ধ আছে নাকি? একটু বলবেন, কমেন্ট অপশন কি বন্ধ আছে একটু বলবেন। কমেন্ট অপশন কি বন্ধ থাকে বলবেন একটু। কারো কোনো সারা শব্দ হয় না, ব্যাপার কি? আমি পড়ি, সমস্যা নাই। H P N S D P, H P N S D P হলো health population and nation nutrition sector development. Health H P N S D P health population and nutrition sector development programme. P P P এর পুনঃ public private partnership, public private partnership, public private partnership. Health is a state of complete physical, mental and social wellbeing wellbeing W H O. স্বাস্থ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্ধারক কোনটি? বংশগতি। স্বাস্থ্য কাকে বলে? স্বাস্থ্য স্বাস্থ্য জীবন সুস্থতম গুরুত্বপূর্ণ অংশ। এটাকে মানব জীবনের অন্যতম সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। স্বাস্থ্য ব্যক্তি মানুষ সামাজিক অবস্থাকে ফুটিয়ে তোলে এবং সকল সুখের মূল ধরা হয়। সামাজিক সমাজকর্মী স্বাস্থ্য সম্পর্ক বিষয়গুলো স্বাস্থ্য সম্পর্ক বিষয়গুলো স্বাস্থ্য জীবন সুস্থতা গুরুত্বপূর্ণ অংশ। এটাকে মানব জীবনের অন্যতম সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। স্বাস্থ্য ব্যক্তির সামাজিক অবস্থায় ফুটিয়ে তুলে তুলে বলে একে একে বিবেচনা করা হয়। স্বাস্থ্য ব্যক্তি মানুষের অবস্থা ফুটে থাকে সকল সুখের মূল বলা হয়। স্বাস্থ্য সমাজকর্ম স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলো বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিবেচনা হয়। স্বাস্থ্য অবস্থার উপর ভিত্তি করে স্বাস্থ্যের অবস্থা দৈনিক কার্য নির্ণয় করে। প্রত্যেক সামাজিক সমাজকর্মী স্বাস্থ্য সম্পর্কে বিষয়গুলো সম্পর্কে জ্ঞান থাকা জরুরি। স্বাস্থ্য সকল প্রকার রোগ থেকে মুক্ত করার জন্য এক ধরনের এক ধরনের অবস্থা মানুষ স্বাভাবিক ভূমিকা পালন করতে অপরিহার্য। স্বাস্থ্যের সংজ্ঞা হেলথ এই শব্দটি ইংরেজি হেলথ থেকে এসেছে। অর্থ হেলথ বলতে সুস্থ মাধ্যমে ভালো বাতাস গ্রহণ করা বোঝায়। সাধারণভাবে স্বাস্থ্য হলো শারীরিক ও মনকে ভালো অবস্থাকে বোঝায়। মানুষের শারীরিক ও মানসিক সামাজিকভাবে সুস্থ স্থাপন সুস্থ থাকাকে স্বাস্থ্য বলা হয়। স্বাস্থ্য সম্পর্কে অনেক সংজ্ঞা হলো health is physical, mental, social and P R I to well being of a person. অর্থাৎ কোনো এক একজন ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক, আর্থিক ভালো আন্তিক আন্তিক Health, physical, mental, social and spiritual well-being of the person we অর্থাৎ কোনো একজন ব্যক্তি শারীরিক, মানসিক, সামাজিক, আন্তিক ভালো অবস্থাকে বোঝানো হয়। K park K park health is the condition health is a state of complete physical, mental and social well-being and morally the absence and decide of infirmity. অর্থাৎ স্বাস্থ্য বলতে দৈহিক, সামাজিক, মানসিক কল্যাণ অবস্থাকে বোঝায়, যে রোগ বা অলসতা অলসতা অবস্থাকে বোঝায় না। ও Oxford English dictionary Oxford English dictionary বলেছে health is the soundness of body of mind with condition is in which it is a function are duly and effectively effectively discharge. অর্থাৎ স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্য শারীরিক ও মানসিক সুস্থ যে অবস্থাকে যথাযথভাবে একটা কর্মকাণ্ড সম্পাদন করা হয়। সুতরাং বলা যায় স্বাস্থ্য বলতে রোগমুক্ত মনে রোগমুক্ত এক এমন একটি সম্পর্কে শারীরিক ও শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো সুখ সুখ অবস্থায় নির্দেশ করা হয় করে, যা মানুষের মানুষকে তার দায়িত্বগুলো যথাযথভাবে পালন সহায়তা করে। পরিবেশে বলা যায় এক ধরনের ভালো অবস্থানকে পরিবেশে বলা যায় যে পরিবেশে বলা যায় যে স্বাস্থ্য এক ধরনের ভালো অবস্থানের নির্দেশ, যা সকল প্রকার রোগ থেকে মুক্তি। পৃথিবী পৃথিবীর অবস্থান ভেদে এটি ভিন্ন ভিন্ন পর্যায়ে আলোচনা হলেও এর মৌলিক বিষয় বিভিন্ন। সমাজের সার্বিক উন্নয়ন প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রভাব বিস্তার প্রভাব বিস্তার করে। ব্যক্তিকে তার যথাযথ দায়িত্ব কর্তব্য পালন করতে সহায়তা করে। তাই প্রতি সমাজকর্মের স্বাস্থ্য অর্থাৎ সুস্থ সম্পর্কে ধারণা থাকা দরকার। সামাজিক স্বাস্থ্য বলতে কি? সামাজিক স্বাস্থ্য যে কোনো গোষ্ঠীর স্বাস্থ্য নির্ভর করে তার পারিপার্শ্বিক সামাজিক অবস্থার উপর। স্বাস্থ্য এবং সমাজ সমাজ গভীরভাবে সম্পর্কিত, কারণ সমাজের বিভিন্ন বিষয় স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তার করে। মানুষ সামাজিক এই স্বাস্থ্য সম্পর্কে সবচেয়ে সচেতন হলে হলে সমাজের উন্নতির দিক ধাবিত। সমাজের স্বাস্থ্য ব্যক্তি সচেতন বোধ তৈরি করে সামাজিক স্বাস্থ্য স্থিতিশীল কল্যাণকর অবস্থা দিকে নিয়ে যায়। তাই সামাজিক স্বাস্থ্য সম্পর্কে সম্যক ধারণা থাকা প্রয়োজন, সম্যক ধারণা থাকা প্রয়োজন। সামাজিক স্বাস্থ্য সামাজিক স্বাস্থ্য কমিউনিটি হেলথ কেয়ার নামে পরিচিত। এটি এক ধরনের গণশিক্ষা কার্যক্রম। সামাজিক স্বাস্থ্য বলতে যেহেতু মানুষের স্বাস্থ্য অবস্থানকে নির্দেশন করে, যেহেতু কমিউনিটি হেলথ কেয়ার নামে পরিচিত, সেহেতু একটা নির্দিষ্ট ভৌগোলিক অবস্থানের উপর উপর ভৌগোলিক অঞ্চলের উপর উপর মানুষের বৈশিষ্ট্য উপর মনোবিহিত করে স্বাস্থ্য সম্পর্কে অধ্যয়ন হলে সামাজিক স্বাস্থ্য সামাজিক সমাজের স্বাস্থ্য বিশিষ্ট পরীক্ষা করা হয়। জিআইএস জিআইএস কিংবা ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা। সামাজিক স্বাস্থ্য হলো নির্দিষ্ট কোনো সামাজিক অবস্থা স্বাস্থ্য সম্পর্কিত নির্দিষ্ট পরীক্ষা নিরীক্ষা, স্বাস্থ্যের উন্নয়ন ঘটনা, সামাজিক বিভিন্ন বিষয়গুলো সামাজিক বিষয় বিভিন্ন বিষয়ে গবেষণা চালিয়ে মানুষের স্বাস্থ্য উন্নয়ন ঘটনার ফলে সেটি সামাজিক স্বাস্থ্য হিসেবে পরিচিত। কমিউনিটি হেলথ তিনভাবে ভাগ করা হয়। কমিউনিটি হেলথ প্রাথমিক স্বাস্থ্য, মাধ্যমিক স্বাস্থ্য, তৃতীয় স্তরের স্বাস্থ্য। এই তিন স্তরের স্বাস্থ্য সমন্বয় সামাজিক স্বাস্থ্য গড়ে ওঠে। সে উপসংহার বলা সামাজিক স্বাস্থ্য মূলত যে কোনো একটি সামাজিক সমাজের মানদণ্ড নির্দিষ্ট করে, বিশেষ করে সমাজে প্রাথমিক ও মাধ্যমিক ও বিশেষ স্তরে স্বাস্থ্যসেবা। সমাজের প্রাথমিক ও মাধ্যমিক ও বিভিন্ন স্তরের স্বাস্থ্যসেবা এর মাধ্যমে মানুষের স্বাস্থ্য উন্নয়ন সাধন করা, সামাজিক এই স্বাস্থ্য হিসেবে চিহ্নিত সামাজিক স্বাস্থ্য পারিপার্শ্বিক অবস্থান গবেষণা চালিয়ে সামাজিক সম্প্রদায় স্বাস্থ্য পরিস্থিতি প্রভাবিত করে। স্বাস্থ্যের মানদণ্ড কি? স্বাস্থ্যের মানদণ্ড উল্লেখ। স্বাস্থ্যের মানুষের অমূল্য সম্পদ হলো স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না। স্বাস্থ্য কতগুলো মানদণ্ড বা বিষয়ের উপর নির্ভরশীল। কোনো ব্যক্তির ব্যক্তি স্বাস্থ্য অধিকার হবে কিনা তা নির্ভর করে তার পারিপার্শ্বিক অবস্থার উপর। স্বাস্থ্য ভালো রাখলে মানদণ্ড সমাজকর্মীর জন্য ভালো থাকা একান্ত জরুরি। কারণ সমস্যাগ্রস্ত ব্যক্তির স্বাস্থ্য ভালো না থাকলে ব্যক্তির স্বাস্থ্য ভালো না থাকলে তার সমস্যার সঠিক সমাধান দেওয়া সম্ভব নয়। তাই স্বাস্থ্যের মানদণ্ড সম্পর্কে আলোচনা প্রয়োজন। স্বাস্থ্য মানদণ্ড সমাজ যে কোনো জনগোষ্ঠীর স্বাস্থ্য নির্ভর করে করে তার পারিপার্শ্বিক অবস্থার উপর। এগুলো স্বাস্থ্যের স্বাস্থ্যের মানদণ্ড বলা হয়। স্বাস্থ্যের মানদণ্ড নিম্ন। স্বাস্থ্য সমাজে স্বাস্থ্য স্বাস্থ্য সমাজ ও সমাজ সমাজ ও স্থান ভেদে সমাজ ও স্থান ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। জনগণের তাদের স্বাস্থ্য বিচার বিশ্লেষণ করে অন্য জনগোষ্ঠীর স্বাস্থ্যের অবস্থা দেখে স্বাস্থ্য এক প্রকার আপেক্ষিক বিষয় যা দেখা দেখি মাঝে ভালো অবস্থান এর দিকে ধাবিত হয়। স্বাস্থ্য নৈতিকতা শিখিয়ে দেয়। যে কোনো কোনো মানুষের স্বাস্থ্যবান হতে হতে পছন্দ হয় তাতে করে যাতে করে মানুষের তাকে ভালো বলে। তার স্বাস্থ্য সুস্বাস্থ্যের সাথে নৈতিকতা সুস্বাস্থ্যের সাথে নৈতিকতা বিষয় রয়েছে। স্বাস্থ্য ভালো থাকলে ব্যক্তির নৈতিকতা অনেকাংশে ভালো থাকে। তাই স্বাস্থ্য এক ধরনের সামাজিক ব্যাপার যাতে সামাজিক নিয়ন্ত্রণ ও সংস্কৃতি অনুসরণ এবং অনুকরণ রয়েছে। স্বাস্থ্য সঙ্গতি মানদণ্ড বিদ্যমান, কারণ কোনো একটি বিষয় এক এক সময় খারাপ থাকে, তার এক সময় ভালো হয়ে যায়। যেমন পূর্বে ধূমপান তেমন খারাপ কাজ ছিল না, কিন্তু বর্তমান ধূমপান একটি ক্ষতিকর বিষয়। স্বাস্থ্যের সাথে সামাজিক প্রযুক্তি বর্তমান বিদ্যমান বিদ্যমান, কারণ কোনো একটি বিষয় এক সময় খারাপ থাকলে তার এক সময় ভালো হয়ে যায়। যেমন পূর্বে ধূমপান তেমন খারাপ ছিল না, এখন বর্তমানে ছিল না। স্বাস্থ্যের সাথে সামাজিক প্রযুক্তি বিদ্যমান, কেন প্রযুক্তি ব্যবহার মানুষের স্বাস্থ্যের উপর গভীর প্রভাব বিস্তার। শিল্প উন্নয়ন দেশগুলো মানুষের স্বাস্থ্য সম্পর্কে যত সচেতন, উন্নয়নশীল দেশে মানুষ স্বাস্থ্য সম্পর্কে তত সচেতন নয়। এর পেছনে মূল কারণ প্রযুক্তি ব্যবহার। স্বাস্থ্যের স্বাস্থ্যের সাথে সামাজিক বৈষম্য সম্পর্ক রয়েছে। স্বাস্থ্য সম্পদ ও সুযোগের মাধ্যমে সুষম বন্টনের ফলে অনেক দেশের জনগণ স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। যেমন যেসব দেশের সম্পদ সমান সমান হারে বর্ধিত অথবা সম্পদ ও সুযোগ সমান হারে রয়েছে, সেগুলো মানুষের স্বাস্থ্যের অবস্থা ভালো। আর যেখানে ঘাটতি রয়েছে সেখানে মানুষের সামাজিক অবস্থা স্বাস্থ্য ভালো নয়। একজন ধনী আয়ুষ্কাল গরিবের তুলনায় বেশি থাকে। তাই স্বাস্থ্যের ক্ষেত্রে সামাজিক বৈষম্য বিদ্যমান। উভয় পরিষেবা স্বাস্থ্যগুলো পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর। সামাজিক নির্ভরশীল। সমাজ সমাজের অর্থনৈতিক অবস্থা, সম্পদ, সুযোগ সুবিধা বিশ্লেষণ প্রভাব বিস্তার করে স্বাস্থ্য মানদণ্ড ভালো রাখার ক্ষেত্রে কার্যকর সচেতন হওয়া এবং সাধারণত প্রয়োজন। স্বাস্থ্যের বিস্তৃত সংলাপ বিস্তৃত সংক্ষেপে লেখো। স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে সমাজকে সংস্কৃতি, শারীরিক, মানসিক বিষয়, বাণিজ্যিক বাণিজ্য কিছু বিষয়ে যেগুলো স্বাস্থ্য ভালো রাখে যে পরিবেশের বিভিন্ন উপাদান বিভিন্ন উপাদান উপাদান মানুষের স্বাস্থ্য প্রভাবিত করে। স্বাস্থ্যের বিস্তৃতি বা মাত্রা জানতে হলে সে বিষয় প্রকৃতি সম্পর্কে জানা প্রয়োজন। এগুলোর উপর উপর মানব জাতির অসুস্থ বিষয়ে জড়িত মাটি, পানি, আবহাওয়া, সূর্য রশ্মি প্রভৃতি অবস্থা মানুষের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য ক্ষেত্রে অবদান রাখে। স্বাস্থ্য বিস্তৃতি বা মাত্রা স্বাস্থ্য বিস্তৃতি বা মাত্রা সম্বন্ধে আলোচনা করে শারীরিক বি স্বাস্থ্য শারীরিক বা জৈবিক বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কেননা জৈবিক বিষয়গুলো বংশ পরম্পরা প্রভাবিত। শারীরিক সুস্থ বিরাট ক্ষুদ্র জীবন কারণে মানুষ অসুস্থ সুস্বাস্থ্য ব্যাহত, যেমন প্লেগের জীবাণু, ইনফ্লুয়েঞ্জা, গুটি বসন্ত, ম্যালেরিয়া প্রভৃতি জীবাণু মিথস্ক্রিয়া করে মানুষের বিভিন্ন ধরনের অস্বাস্থ্য পরিবেশের মাধ্যমে ফেল করে দেয়। তাই জীবাণু থেকে মানুষ মানব জাতি রক্ষা করতে হলে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে শারীরিকভাবে সুস্থ বংশ বিনোদনের সাথে মুক্ত থাকতে হবে। Okay, fine, good bye, tata tata.